বন্ধুরা, রিক্রুটমেন্ট আপডেট ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে আজকে 28/7/2025-এ, যদিও 25 তারিখে নোটিশটা জারি করা হয়েছে, তবু এটা গুরুত্বপূর্ণ বলে আপনার সাথে শেয়ার করছি। আবারও পশ্চিমবঙ্গের বিভিন্ন স্কুলের শিক্ষক শিক্ষাকর্মীদের ট্রান্সফার সংক্রান্ত নোটিশ জারি করা হলো। তো কারা কারা ট্রান্সফার পেলেন, সেই লিস্ট আমরা একটু দেখে নেবো। তার আগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন রেগুলারলি এই ধরনের আপডেট পাওয়ার জন্য। তো যে ট্রান্সফার অর্ডারটা দেওয়া হয়েছে, তাতে এই ট্রান্সফার সংক্রান্ত অ্যাপয়েন্টমেন্ট লেটার সংগ্রহ করতে বলা হয়েছে 30/7/2025-এ, এই মাসের 30 তারিখে, সেটা হচ্ছে আগামী পরশু দিন, হচ্ছে নিবেদিতা মানে ভবন থেকে, এটা বলা হয়েছে করুণাময়ীর। অবশ্যই উপযুক্ত ডকুমেন্টস নিয়ে যেতে বলেছে, recommendation letter, last approval appointment আর রিটেনশন অ্যাডিশনাল আর ফটো আইডি প্রুফ আর দুটো কালার পাসপোর্ট সাইজ ফটো। তো কারা কারা ট্রান্সফার পেলেন, ভিডিওটা পজ করে একটু দেখে নেন। যারা যারা ট্রান্সফার পেলেন, এখানে নামের লিস্ট রয়েছে, অ্যাসিস্ট্যান্ট টিচার রয়েছে, সবাই নজন ট্রান্সফার পেলেন। তো এই গুরুত্বপূর্ণ নোটিফিকেশান আমি শেয়ার করলাম, আর আপডেট পেলে অবশ্যই শেয়ার করবো। সঙ্গে থাকবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।